নদীর মাছ কিংবা সামুদ্রিক মাছ স্বাদ ঠিক রেখে কিভাবে সংরক্ষণ করবেন সঠিক তিনটি পদ্ধতি আমি আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha vlog venture চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি সবার জন্য অনেক বেশি উপকারী হবে। আমরা যখন বাজার থেকে অনেক মাছ নিয়ে আসি তখন কিন্তু আমরা ফ্রিজে রেখে দেই। সঠিক পদ্ধতিতে যদি মাছ সংরক্ষণ করে রাখা না হয় তাহলে কিন্তু মাছের স্বাদ ঠিক থাকে না। তাছাড়া মাছের গন্ধ কিন্তু পরিবর্তন হয়ে যায়, খেতে ভালো লাগে না। সামুদ্রিক মাছ কিংবা নদীর মাছ, যে কোনো মাছই আপনারা এই সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারবেন। 6 মাস ধরে খেলেও কিন্তু এই মাছের স্বাদ একদম অটুট থাকবে। আমি এখানে সামুদ্রিক মাছ নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাজার থেকে মাছ কিনে নিয়ে আসার পর আমরা কিন্তু সবসময় এভাবে পলিথিন ব্যাগে করে মাছ সংরক্ষণ করি। আসলে মাছ সংরক্ষণের এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। কিভাবে সঠিক পদ্ধতিতে মাছ সংরক্ষণ করবেন? যাদের ডিপ ফ্রিজে জায়গা একটু কম থাকে তারা কিন্তু বেশি সময় কিন্তু আমরা এভাবেই মাছ সংরক্ষণ করে রাখি। তবে সঠিক পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মাছ সংরক্ষণের প্রথম এবং সঠিক পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা বক্স নিয়েছি। একদিনে যতটুকু পরিমাণে মাছ আমার লাগবে রান্নার জন্য ঠিক ততটুকু পরিমাণ মাছ কিন্তু আমি বক্সে করে সাজিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছ সংরক্ষণের আমার প্রথম পদ্ধতি, যেটা আমি ট্রাই করেছি এবং আমার কাছে মনে হয়েছে মাছের স্বাদ একদমই ঠিক ছিল। আপনারা পানি যখন দিবেন অবশ্যই কিন্তু মাছের পিসগুলো পানির ভিতরে ডুবে থাকবে এরকম করে পানি দিতে হবে। মাছের পিসগুলো যদি উপরের দিকে থাকে তাহলে কিন্তু সংরক্ষণ পদ্ধতি সঠিক হবে না। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। এভাবে যদি ডিপ ফ্রিজে আপনারা মাছ সংরক্ষণ করে রাখেন তাহলে মাছের স্বাদ কিন্তু একদমই ঠিক থাকবে, কোনো রকম গন্ধ হবে না মাছে। এখন আমি আরেকটা বক্স নিয়েছি এবং মাছ সংরক্ষণের দ্বিতীয় সঠিক পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এজন্য কিন্তু একটা প্লেটে করে মাছের পিসগুলো তুলে নিচ্ছি। ঠিক যতটা পরিমাণ মাছ আমার একদিনে লাগবে ঠিক ততটা পরিমাণ মাছই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখানে আমার মাছ নেওয়া হয়েছে। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া মেখে মাছ যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায় তাহলে বছর 6 মাসেও কিন্তু কিছু হবে না। তাছাড়া আমরা জানি যে হলুদের গুঁড়া কিন্তু অনেক উপকারী অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। তাছাড়া এটা ব্যাকটেরিয়া প্রতিরোধক। যেহেতু ফ্রিজে আমরা মাছ রাখবো দীর্ঘদিনের জন্য, সেক্ষেত্রে যদি হলুদের গুঁড়া মাছে মেখে রাখা যায় স্বাদ ঠিক থাকবে, সাথে কোনো রকম ব্যাকটেরিয়ার আক্রমণও কিন্তু হতে পারবে না।
অনেকেই আছি ব্যস্ততার কারণে হয়তোবা আমরা দেখা যাচ্ছে মাছ ভালো করে পরিষ্কার না করেই ডিপ ফ্রিজে রেখে দেই। আসলে মাছ ভালো করে পরিষ্কার করেই কিন্তু ডিপ ফ্রিজে রাখা উচিত। আর এভাবে যদি পরিষ্কার করে লবণ হলুদের গুঁড়া মেখে রাখা যায় তাহলে কিন্তু রান্নার সময় কাজটা আরও বেশি সহজ হয়ে যায়। পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া মেখে মাছ সংরক্ষণ করলে আমাদের কিন্তু অনেক বেশি সুবিধা হবে রান্নার ক্ষেত্রে। এ পর্যায়ে কিন্তু মাছগুলো না ধুয়ে রান্না করলেও কিন্তু চলবে, যেহেতু মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর ডিপ ফ্রিজ থেকে রান্নার কিছুটা সময় আগে নামিয়ে রাখলেই কিন্তু বরফ ছেড়ে যাবে। যেহেতু মাছটা একদম শুকনো শুকনো করে আমি লবণ হলুদ মেখে রাখছি, সেক্ষেত্রে কিন্তু জমাট বেঁধে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আমি এখানে সামুদ্রিক মাছ নিয়েছি, এটা হচ্ছে সামুদ্রিক কোরাল মাছ। তো আপনারা যারা সামুদ্রিক মাছ খেয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই দেখে চিনতে পেরেছেন। আর সামুদ্রিক মাছ কিন্তু খেতে ভালো লাগে এবং অত্যন্ত পুষ্টিকর। এই সামুদ্রিক মাছ কিন্তু সপ্তাহে দেখা যাচ্ছে একদিন দুই দিন যদি আমরা আমাদের খাবারের তালিকায় রাখি তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী হবে। মাছ সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তিনটি সঠিক পদ্ধতিতে মাছ সংরক্ষণ এবং পরবর্তী সময়ে কীরকম ছিল সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। মাছ সংরক্ষণের তৃতীয় পদ্ধতি হিসেবে আমি যেভাবে মাছ সংরক্ষণ করেছিলাম সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বক্স নিয়েছি, সেখানে কিন্তু এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর এখন একটা পিস আমি লেবু নিয়েছি, লেবুর রস আমি পানিতে চিপে দিচ্ছি। লেবুর রস এবং লবণ দিয়ে আপনারা মাছ সংরক্ষণ করে রাখতে পারেন দীর্ঘদিন। তাতে করে মাছ কিন্তু যেমন পরিষ্কার থাকবে ঠিক তেমনটাই কিন্তু মাছের স্বাদ একদম অটুট থাকবে, মাছের গুণাগুণ কিন্তু ঠিক থাকবে। যে কোনো ধরনের ছোট মাছ, নদীর মাছ কিংবা সামুদ্রিক মাছ কিন্তু এভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তাতে করে মাছের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। তাছাড়া মাছটা কিন্তু একদম ফ্রেশ থাকবে। যেহেতু এখানে আমি লেবুর রস চিপে দিয়েছি এবং লবণ দিয়েছি, মাছে যদি এক্সট্রা কোনো ময়লা থাকে সেটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। মাছ সংরক্ষণের তিনটি সঠিক এবং সহজ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা পুরো মাসের জন্য মাছের বাজার করে নিয়ে আসেন তারা এভাবে মাছ সংরক্ষণ করে রাখতে পারেন। এতে করে মাছের স্বাদ এবং গুণাগুণ কিন্তু অটুট থাকবে। মাছ সংরক্ষণ করে রেখেছিলাম আর পরবর্তী সময়ে কীরকমটা ছিল সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যারা মনে করছেন যে এই বরফ খুলতে অনেকটা সময় লেগে যাবে তাদেরকে আমি দেখিয়ে দিব কতটা সহজে এই বরফ ছেড়ে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি লেবু পানিতে যেভাবে মাছ সংরক্ষণ করে রেখেছিলাম সেই বক্সটা একদম আইস হয়ে আছে, কিন্তু খুব অল্প সময় কিন্তু এই আইস খোলা যাবে। কিভাবে খোলা যাবে সেটাও আমি আপনাদের সঙ্গে ভিডিওতে দেখিয়ে দিব।
মাত্র ডিপ ফ্রিজ থেকে আমি বক্সগুলো নামিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে যে মাছ সংরক্ষণ করে রেখেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 5 থেকে 10 মিনিটের জন্য যদি এটা বাইরে রেখে দেওয়া যায় তাহলেই কিন্তু খুলে যাবে। এখন কিন্তু অনেকটা শক্ত হয়ে আছে, তো 5-7 মিনিট বাইরে রেখে দিলেই কিন্তু এটা একদম নরম হয়ে যাবে আর এটা ভেজে কিংবা রান্না করার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। এখন আমি কিচেনে চলে এসেছি। মাছ সংরক্ষণের প্রথম পদ্ধতি হিসেবে আমি বক্সে পানি দিয়ে যেভাবে মাছটা সংরক্ষণ করে রেখেছিলাম দেখে বুঝতে পাচ্ছেন আইস হয়ে আছে, কিন্তু এই আইস গলতে কিন্তু একদমই সময় লাগবে না। এটা যদি আমরা পলিথিনে করে রাখতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। 5 মিনিটের জন্য শুধুমাত্র পানিতে ভিজিয়ে রেখে একটু নাড়াচাড়া করলেই কিন্তু একদম বরফটা সঙ্গে সঙ্গে গলে যাবে। আপনারা চাইলে দুই একবার পানিটা চেঞ্জ করে নিতে পারেন। পানি চেঞ্জ না করলেও সমস্যা নেই, যদি খুব বেশি হাতে সময় না থাকে সেক্ষেত্রে পানি চেঞ্জ করে নিলে কিন্তু বরফ অনেক তাড়াতাড়ি খুলে যাবে। এটা কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে না, অনেকটা সময় অপেক্ষাও করতে হবে না। বক্স থেকে নামিয়ে নিয়ে পানিতে দিয়েই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কত তাড়াতাড়ি বরফটা গলে যাচ্ছে। জাস্ট একটু শুধু হাত দিয়ে পানির মধ্যে নাড়াচাড়া করে দিলেই কিন্তু বরফটা গলে যাচ্ছে। খুব সুন্দরভাবে বরফ গলে গিয়ে মাত্র 5-7 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এটা রান্না করতে পারবেন। এবং আমি রান্না করেছিলাম, মাছের স্বাদ কিন্তু একদম দারুণ ছিল।
যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমি কাজের আগ্রহ পাচ্ছি এবং আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করছি। মাছ সংরক্ষণ পদ্ধতি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটি শেয়ার করতে পারেন আপনজনদের সঙ্গে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।